বোতলটা তাড়াতাড়ি খোল। এসব খুলতে কি সময় লাগে? তুমি আগে বিরিয়ানির ঢাকনা খোলো। আরে না, বিরিয়ানি পরে খাবো, আগে এক প্যাক বাংলা খেয়ে নি। খালি পেটে খাবা? শুনেছি খালি পেটে খালি নাকি বেশি ধরায়। তা অত ধরালে কি করবা? এত টেনশনে কি করবো, ঘুমাবো কি করে? তাই তো ধরালি পারে একটু ভালো করে ঘুমাতে পারবানি। বাবা, ও বাবা, এ কেন করিস রে? পাদু এসে গেছে রে। দেখিস, তোমার বললাম ঘাপা ঘাপ খেয়ে নাও, না তোমার আবার বাংলা লাগবে, এ লাগবে, এদিন তো দেরি হয়ে গেল। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলে, ফটাফট করে খেয়ে নি। কেন দাদা খুলবা কি না? আরে ভাই একটু দাঁড়া, তারপর খুলছি। আরে কাকা তুমি তাড়াতাড়ি খোলো। এ ভাই এক কাজ কর, বাংলাটা সাজিয়ে রাখ। বাংলা খাওয়ার দরকারই কি ছিল? ও কাকা দাদাটা খোলো নাকি? আরে আসছি রে ভাই, আসছি, অত ব্যস্ত হচ্ছিস কেন? এক কাজ করি, বাংলাটা এখানে সেট করে দিই যাতে বুঝতে না পারে। কাকা দাদা খোলো। ছেলেটা চেঁচাই কুচাই মাথা খারাপ করে দিল। কি হলো, এরকম দাঁত কেলাচ্ছিস কেন? দাঁত কেলাবো না? হ্যাঁ, ওইদিকে তোমার বউ ঝুমা তুই তাই বলিছে ঘরের ভিতরে। কি বলছিস? হ্যাঁ কি হয়েছে? ফুটো কাকার বউ মানে ঝুমা কাকিমা তুই তাই বলিছে ঘরের ভিতরে। হ্যাঁ বলছিস কি? হ্যাঁ আমি দেখে আসলাম, না দেখার ভঙ্গি করে চলে আইছি। বলছি কি বাবা, টিফিন বক্সে কি বাবা? আছে স্পেশাল জিনিস বলা যাবে না। কিরকম একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে। কোথা থেকে বিরিয়ানির গন্ধ পাচ্ছি? আমরা তো পাচ্ছি না। তোমাদের নাক নাকি? আমি তো পাচ্ছি বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। কালকে রাতে বিরিয়ানি খাইছি, হ্যাঁ এখন আবার তো খাবো নাকি? বলছি কি ভাই তো বিরিয়ানি খাবি? খাবো মানে আমি তো সবার আগে খাবো। এই টিফিন বক্সে তিনটে বাটি ভরা বিরিয়ানি আছে, খেয়ে নে। কোথাকার বিরিয়ানি? ও বলা যাবে না, না বললে আমরা খাবো না। এ ফুটো, কোথা থেকে আনিছিস বিরিয়ানি? বলি এবার তুমি আবার রাগ করবা না। আরে বল না তো। কি করবো বলে দেবো নাকি? বলো কাকা, কোথা থেকে আনিছো? বললি পারে তোরা আবার রাগারাগি করবি নি। আরে ভাই বল না তো। ওই কাল নাগিনীদের ঘরটা আনিছি। কি বলছে কালকে আমরা খাওয়া বিরিয়ানি সেই বিরিয়ানি না তো? ভাই আমার কিছু বলিস না, আমি কালকে রাত্রির বেলা গেছিলাম একটা দরকারে, আমার বউ পাঠাইছিল। তারপরে কি হবে, যেই গেছি দেখি ওরা খাচ্ছে, আমার জোর করে বললো খাও খাও খাও। যেই আমি খাতি বলছি আমার বউ যায় ঝগড়াঝাটি করতেছে। তারপরে কি হয়েছে, ওই বিরিয়ানিটা আমি বলেছি কি বিরিয়ানি কলা থাকলে হাগুদার জন্য পার্সেল করে দাও। তারপরে তারপরে টিফিন বক্স ঘরে থইছে, আমি ভুলে গেছি। সকালবেলা যখন হাগু করতে গেছি তখন আমার মনে পড়েছে, তাই পট করে এই বিরিয়ানির বাক্সটা নিয়ে আসলাম হাগুদার জন্য। বলছি কাকা বিরিয়ানি তো অনেক সময় টিফিন বক্সে ভরা রয়েছে, নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। বলছি কি এ ভাই কে রান্না করেছে? কাল লাগলি না তো শাকচুন্নি দুইজনের একজন রান্না করছে, কিন্তু ভালো হয়েছে খাতি বললে হবে না। এই বিরিয়ানি যদি আমি খাই কাকার বাবার দুইজনেরই পেট খারাপ হবে না। আমরা কালকে খাইছি কি কোন সময়, আর এখন আনছি এই বিরিয়ানি। বলছি কি কাল লাগলে শাকচুন্নি তোমার কি বিরিয়ানি এখন দিচ্ছে? না না, ওরা তো কালকে রাত্রি প্যাকিং করে রাখিছিল, আমি আনতে ভুলে গেছি। এই বিরিয়ানি এখন খাওয়ার দরকার নেই, এতক্ষণ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বিরিয়ানি। আরে ভাই কোনো নষ্ট হয়নি, আমি কালকে রাত্রেই খাইছি। না না, ওদের বিরিয়ানি খাওয়ার দরকার নেই, বিষ ফিস মিশাই নাকি কে জানে, দরকার নেই। বলছি কি পাদু, ওরা এখন ভদ্র হয়ে গেছে বুঝেছিস? আর যেহেতু কালকে ফুটো খাইছে, বিষ তো মেশাই নাই, বিষ মিশাইলে ততক্ষণ জানা যেত। শোনো, এটা খাওয়ার দরকার নেই বলে দিচ্ছি। বলছি কি বাবা, এই একটুখানি খেয়ে দেখি। তোমার আমি মনের মতো দোকানটা এখন কিনে এনে দিচ্ছি, তুমি এটা খাই না। এরকম করিস কেন বাপ? হ্যাঁ, কতদিন পরে ঘরে বানানো বিরিয়ানি খাবো, আর তুই বারণ করছিস। ভালো কথা, আমার কথা শোনো, বিরিয়ানি নষ্ট হয়ে গেছে, খালি এখন পাইখানায় যাবার দশ বেড়া। এক কাজ করে নে, কালকে মালপত্র সব কিনে আনে নে, আমি কাল লাগিয়ে নিই, আর এই শাকচুন্নি ডাকে বিরিয়ানি রান্না করাবো আমাদের বাড়ি। হ্যাঁ সত্যি বলছিস? হ্যাঁ সত্যি বলছি। তাহলে এত সুন্দর বিরিয়ানি ফেলে দেবো? হ্যাঁ তোমরা না খাবার না খাও, আমি খাইনি। এত সুন্দর বিরিয়ানির দোকানও বানায় না। গোলাল মাথা একবেলা খাই হসপিটালে ভর্তি হয়েছিল মনে নেই, এখন আবার হাবা নাকি ভর্তি। তো ওরকম ভাবে ভাই দিস কেন ভাই? তো একবেলা বিরিয়ানি খাই কত ঝামেলা হয়েছে দেখি তো, কপালে দুটি তো একটা ভালো একটা মেয়ে। আর এবারে খাও পুরো পুতল তলে যাবে না, দেখে নে। এর জন্য এক কোনো খাওয়ার দরকার ফেলে দাও, কালকে আমাদের বাড়ি রান্না করলে হবে না। ঠিক আছে ফেলে দাও, আর কি করবো, যা ফেলায় আর কি করবা। আমার কাছে দাও, আমি ফেলে দিয়েছি। আমি ফেলাবো ভাইপো, তো ফেলার লাগবে না। আমি এসব রিস্ক নেওয়ার ভিতর নাই। ফেলাতে যেখানে দুই গাছ খেয়ে দিয়ে তারপরে পেট খারাপ হয়ে হসপিটালে দৌড়বা। দাও দেখি বাবা আমার কাছে দাও, বিরিয়ানি খাওয়া লাগবে না, এক্ষুনি বাগানে ফেলে দেবো। ফুটো, তোর জন্য সবকিছু ভালো। হ্যাঁ আমি এবার কি করলাম, দরজা কেন খুলতে গেলি? ঘপা ঘপ দুই গাছ খেয়ে নিতাম, এখন পেটের ভিতরে খালি মনে হচ্ছে খাই খাই খাই। যা হয় ভালোর জন্য হয়, ভালোর জন্য হয়। মুখের সামনে তো বিরিয়ানিটা চলে গেল, না দুইবার হাঁটতে যেতাম তা কি হতো। আচ্ছা দেখো, কালকে রান্না করলে হবে না। দেখ এখন বাংলাদেশ বাংলা খাবো। এখন মানে বিরিয়ানি ছাড়াই বাংলা খাবা? থাক তো, বিরিয়ানি ফিরিয়ানি লাগবে না, বাংলাদেশ মাথা গরম হয়ে গেছে আমার। আমি আগে একটু উদ্ঘাটন করে নি। ওদিকে তোর বউ বলে পড়ে রয়েছে ঘরের ভিতরে, যা একটুখানি বাংলা খেয়ে যাই, শক্তি হবে না। কটর মাটর কটর মাটর কটর মাটর সব তো তুই মেরে দে, আমি বসে থাকি। আরে দাঁড়া, অনেক আছে। কটর মাটর কটর মাটর, এই না ধরো। যাক বাবা, এখন তো শান্তি পাওয়া গেল। এখন বিরিয়ানির স্বাদ বাংলাদেশ মেটাতে হবে। যাই দেখি বউটা আবার কি অবস্থায় আছে। আমার মনে হয় সব নাটক। শালা হারামজাদা ফুটোর বাচ্চা আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন। ঘরে শালা কি ফেলাইছে, স্লিপ খায় পড়ে পা মচকাই গেছে। এখন আমি কি করবো, কোথায় যাই, কি করি, কোথায় গেলে একটু শান্তি পাই? সেই শালা খাই পুরা ফুটোর সাথে বিয়ে করে জীবনে কোনদিন শান্তি পেলাম না। এটা ডিভোর্স দিয়ে দিতাম কবে, কিন্তু কানে একটু কম শুনি, উপরে হাগুড়া তো টাকা কে খাবে? যদি কিছু টাকা আত্মসাৎ করা যায় তারপরে তোর লাথি মেরে খেদাই দেবো। এসব হামি ছেলে পেলে নিয়ে রাস্তায় উঠাও যায় না, সবাই বলবে কি এইসব চ্যাংড়া ছেলে পেলের সাথে বিয়ে করেছিস, এত সুন্দর একটা নাচ হয়ে। আসলে ফুটোর আছে কি না আছে চেহারা, না আছে চুল, মানে সবসময় ওই একই রকম চেঞ্চা চেঞ্চা ভাব। মনে তো হয় ওরে ডাইরেক্ট ইঞ্জেকশন মেরে পুরো একদম অকেজো করে দিই, কিন্তু শালা করতেও পারছি না, কি যে জ্বালা আর কোয়ার মতো নাই। এদিকে ছেলে মেয়ে হওয়ার নাটক কতদিন করবো, আমি তো কিছু বুঝতে পারতেছি না রে বাবা। তাল তোর ওদিকে ডিউটি দিয়ে যাচ্ছি না, টাকা পয়সা ওই মাসে কম পাবানি। আর এদিকে হারামজাদা শালা বউর কোনো যত্নও করে না। আজকে আসুক, আজকে আসুক, ওর চোখে লঙ্কা ঘষে দেবো। ওদিকে বিরিয়ানি এখনো খাইছে কিনা কে জানে, খাইয়ে শালা মরেও না কেউ। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া। হারামজাদা, তোর দেখি ভয় পাবো? এদিকে আয়, উলা উঠোন মিনছে, এ ঘরে কি ফেলাইছিস? হ্যাঁ, আমি আবার কি ফেলাবো? দেখ ফাজলামো করবি না, বল এখানে কি ফেলাইছিস? আমি পায়ে স্লিপ খাইয়ে পড়ি, আমার পা মুচকাই গেছে, আমি উঠতে পারছিস না। আধা ঘন্টা ধরে চেঁচাচ্ছি। কোথায় গিয়েছিলি তুই? হ্যাঁ, কোথায় আবার যাবো? হাগুদার কাছে ছিলাম, তাই এই পাশে তুমি ছিলি, তখন থেকে চেঁচাচ্ছি, শুনতে পারিস নি? কই না তো। তোরে কি যে বারোতে হয়, হ্যাঁ তা আমি বুঝতে পারছি না। আমি নাই কানে কম শুনি, তুই তো কানে কম শুনিস না। হ্যাঁ বলছি দরজা আটকান ছিল তো আওয়াজ আসেনি। আওয়াজ আসবে কি করে? মানে বাংলা মানুষ হচ্ছে তুই কি করে আওয়াজ আসছে? দেখ বউ, তুই আমার নামে যা বলবি বলবি, কিন্তু বাংলার নামে কিচ্ছু বলবি না কিন্তু। ওরে বাবা, বাংলা মানে বাবা আবিষ্কার করেছে, আবার মাস্টারের কথা বলছিস? ওরা আমাকে মিলছে, তোর বেলুন দিয়ে বারোটি হয়। তখন থেকে কাঁদছিস যে বাঁচাও বাঁচাও, শুনতে পারিস নি? একবার অবশ্য আওয়াজ আইছিল, মনে হচ্ছিল কি মেসি বিড়েল লাগতেছে। কি তুই আবার মেসি বিড়েল বললি? তোরা বলতে যাবো কিসের জন্য? আমি বলছি মেসি বিড়েলের মতন একবার আওয়াজ আসছিল। হারাম দাদা, তুই ধারে আয়, ধারে আয়। আমি কি তোর ধারে যাবো মরতে নাকি? এক করে লাঠি মারবি না, আমি জানি না। আয় না আয়। তুই আমার শাশুড়ি লাঠি মারিস না, তোর তোর পায়ে মচকাইছে। কি তুই আবার অভিশাপ দিছিস? হ্যাঁ, আমি অভিশাপের কথা কখন বললাম? তখন থেকে দেখতেছি আমি পড়ে গেছি, আজকে একটু উঠতে হয় না, উঠতে গেলেই তুই লাঠি মারবি, আমি জানি। পারবো না, আয় আয় আয়, উঠো একটু। ওরে না, আমি উঠতে পারবো না, তুই এই চেয়ার ধরে ওঠ। মাথাটা পুরো ভেঙে গেছে। হারাম দাদা, তুই এখানে ফেলেছিস কি সেটা বল। হ্যাঁ আমি কি ভাববো, আমি সকাল থেকে ঘরে গিয়ে আসিনি, নাটক মারাস না। সত্যি বলছি বউ, তোর মাথায় হাত দিয়ে বলছি। ওরে হারাম দাদা, গ্রামের লোকজন নাই যে আমার মাথায় হাত দিয়ে বলবি? আমার মাথাটা আছে কম বয়সে? বউ, তোর বয়স কত রে? হ্যাঁ, এতদিন পরে আজকে মনে পড়েছে তোর বয়স জিজ্ঞেস করার কথা। হারাম দাদা, আমার বয়স মানে? আমার বয়স জানিস না তুই? সত্যি বলছি আমি জানি না। আমার বয়স একত্রিশ। মানে তুই হচ্ছে চার বছরের বড়। কেন, তোর বয়স কত? আমার বয়স সাতাশ বছর। এটা করেছে ভুলি ভুলি আমার বয়স বলে ফেলাইছি রে। তুই আমার তো চার বছরের বড় হইয়া তাও আমার বিয়ে করলি তুই। শালা ঢ্যাবনা, তো দেখে কি আমার একত্রিশ বছর মনে হয়? আমার বয়স তো চব্বিশ। মিথ্যে কথা বলবি না, তো চুল ওই কেনি ধাতে দুটো তিনটে পাকিয়ে গেছে। তুই চব্বিশ বছরের তোর চুল পাকি কি করে রে? হারাম দাদা, আমার মতন মেয়ে তোর বিয়ে করেছে তাই দেখতে হবে না তো সারা জীবনে ওই কুমারা খাই যাচ্ছিস তা কোনদিন একটা মেয়ে ছেলে পাঠিয়ে বিয়ে করার জন্য। এটাকে আলতু ফালতু কথা বলবি না, ফুটে যদি এখনো চায় না মেয়ে ছেলে সব লাইন লাগিয়ে যাবে। ওরকম গল্প খালি দিয়ে যাবি, বুঝতে পারছিস? বলছি তুই কাছে আয় তো, তোর হাত ধরে আমি একটু উঠবো। না, আমি তোর ধারে যাবো না রে বাবা। তোর কোনো রকম মায়া মমতা আছে? ওটা ছেলে মেয়ে হবে এরকম পড়ে গেছে, তুই ওই দড়িতে দাঁড়ায় দেখছিস, তুই উঠোস না। ও বাবা, তাই তো ভুলে গেছিলাম। হ্যাঁ, তুই এই অবস্থায় পড়ে গেছিস, তোর এক্ষুনি ডাক্তার দেখানোর দরকার। না না, ডাক্তার ডাক্তার লাগবে না। হ্যাঁ, না বললে হয় নাকি? আমি এক্ষুনি ডাক্তার দেখে নিয়ে এসেছি, দাঁড়া। ওরে না না না, ডাক্তার দেখার দরকার নেই, সেরকম কথা লাগেনি। এই একটা সুযোগ, এই সুযোগে ডাক্তারে বলবো এক কাজে দুই কাজ, একটা ইঞ্জেকশনও দেবা আর চেকও করবা যে ছেলে মেয়ে হবে কিনা। না মানে মিথ্যে কথা বলতেছে। এই দুটো ডাক্তার দেখা লাগবে না, আমি জানি ওষুধের নাম, আমি বলতেছি তুই নিয়ে আয়। না না, এই অবস্থায় ডাক্তার না দেখা ওষুধ খাওয়া যাবে না। ওরে টাকা লাগবে না, টাকা লাগবে না। পাদু, এ পাদু, আর পাদু ডাকতেছিস কেন? এ পাদুকে বলবো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে এসছি। ওরে ডাক্তার দেখা লাগবে না, ডাক্তার দেখা লাগবে না। কেন তোর ডাক্তার ডাকতে ভয় পাচ্ছিস কেন অত বউ? পাদু ভাইপো, এ পাদু ভাইপো, আরে ডাক্তার দেখা লাগবে না, সেরকম কথা লাগেনি বুঝেছিস? আরে পা থেকে পড়ে গেছি তো, আমার কাছে ডাক্তার মুখ ফুক আছে, লাগাই নিলে হয়ে যাবে না। না না
बी एस एफ की ढाल को तलवार बनना होगा। पहरेदारी बहुत हो।
না, হ্যাঁ ডাক্তার আসুক না, দেখুক না একটু। সেই সময় তো বলছিস বড্ড আমার কোনো কেয়ার করে না। হ্যাঁ তা এখন একটু ডাক্তার ডেকে নিয়ে আসুক। কি আছে কাকা, ডাকছিস কেন? বলছি কি পট করে ডাক্তার ডাকি নিয়ে তো, এই মোড়ের মাথায় যে ডাক্তারটা আছে না তার ডাকি নিয়ে। তোর কাকিমা পড়ে গিয়ে মাজার হাড় বলে তিনখানা সরিয়ে গেছে, তাতে ডাক্তার ডাকি নিয়ে। কই ও তো কাকিমা হাসছিস? না পাদু কিচ্ছু হয়নি, পাদু ডাক্তার ডাকা লাগবে না, তুমি বরং একটা কাজ করো, একটু ঝান্ডু বাম কিনে নিয়ে এসো। আরে পাদু তোর কাকিমার এই অবস্থায় ডাক্তার না দেখালে পরের লোকে আমার গালাগালি দেবে, যা যা ডাকি নিয়ে। ঠিক আছে কাকা যাচ্ছি। পাদু যাওয়া লাগবে না বাবা, পাদু যাওয়া লাগবে না, সেরকম লাগেনি। মালটা বারবার বলছে যাওয়া লাগবে না যাওয়া লাগবে না, মানে কোনো একটা গড়বড় আছে। পাদু তুই তাড়াতাড়ি যা। হ্যাঁ কাকা যাবো আর আসবো। আরে সোনা পাখি আমার লাগেনি, আমি এই একটু নাটক করছিলাম। তোকে যে বলি মাজার তিনখানা হাত সরে গেছে। হ্যাঁ আমি একটু নাটক করছিলাম, আমি পা পিছলে পড়ে নিয়ে বসেছিলাম তোমার একটু ভঙ্গি দেখানোর জন্য। শুধু শুধু বারণ করে দাও, পাদুর ডাকার দরকার নেই। না না তুই বসে থাক না তো এইভাবে, ডাক্তার আসুক একটু চেক করুক। না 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 শুধু দরকার নেই। আরে টাকা দেবো তো আমি, তোর আসতে অসুবিধা কি? না না দরকার নেই দরকার নেই। নির্ঘাত জাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ ফুটো তোমাকে আমি একটু ধরে উঠো, তোমার ডাক্তার দেখা লাগবে না, আর তোমার মারবো না সত্যি বলছি। আচ্ছা আমার একটু উঠাও ধরে। না বাবা আমি যাবো না, তুই আমার লাথি মারলি। সত্যি বলছি তোমার দিকে খেয়ে বলছি লাথি মারবো না, একটু উঠাও আমারে। বাবু তুই তো ভারী ব্যথা পাইছিস না, তো এতক্ষণ উঠে গেছিস, তাও তুই ডাক্তার দেখাতে চাচ্ছিস না, ব্যাপার কি? আরে বাবা ডাক্তার উল্টো পাল্টা ওষুধ দিতে পারে, তারপর আবার সমস্যা হবে না। ডাক্তার উল্টো পাল্টা ওষুধ দেবে, কথাবার্তা একটু ঠিক করে বলিস, বুঝে শুনে বলিস, বুঝেছিস? আমি জানি ওষুধ কি কি খাতে হবে, ও ডাক্তার দরকার নেই। মানে বলতে চাচ্ছিস ডাক্তার উল্টো পাল্টা ওষুধ দেবে আর তুই নার্স হয়ে তুই সব জানিস, ঠিকঠাক ওষুধ খাবি। হ্যাঁ একদম ঠিক। খালি খালি বাড়ি রাখলে পরে চার পাঁচশো টাকা চলে যাবে না, ওই পাঁচশো টাকা থাকলে পরে আমাকে শাড়ি কিনতে পারবা না। ওইসব নাটক যদি করিস না, যা করার আমি করতেছি, তুই চুপচাপ বসে থাক। হাগুদা, ও হাগুদা, তুই পাগলা খাবা আবার হাগুদা ডাকে কিসের জন্য? কি হয়েছে ভাই? কেস গড়বড়। মানে? একটা গুড নিউজ আছে। কি গুড নিউজ? মনে হচ্ছে আমি বাবা হচ্ছি না। হ্যাঁ কি বলছিস, এটা কোথায় গুড নিউজ? আরে গুড নিউজ না তাই কি বাবা, এটাই তো গুড নিউজ। আরে না, হাগুদার ভিতরে ঘাপলা আছে। এই ঘাপলা মানে? তুমি আমাদের খাটে বসো, আমি তোমার সিনেমা দেখাচ্ছি। কি হয়েছে বৌমা, তুমি বলে পড়ে গেছো? না না হাগুদা আমি কোথায় পড়ে গেছি, আমি তো বসে রয়েছি এখানে। হাগুদা মিথ্যে কথা, দেখো উঠতে পারতেছে না, উঠতে বলো। কই বৌমা উঠে একটু চা বানিয়ে নিয়েছো তো? হ্যাঁ উঠছি কি, একটু ফুটোটা পাঠাও, আমার হাত না ধরলে এই অবস্থায় একা একা উঠাটা ঠিক হবে না। কেন এত অসুবিধা কেন? না না অনেকক্ষণ বসে গেছি তো, এইভাবে জোর দিয়ে ওঠাটা ঠিক হবে না, বুঝতে তো পারছো এখন ছেলে মেয়ে হবে, এই সময় জোর দিয়ে কি ঠিক? এই শালা, চলো উঠো উঠো। তুমি একদম চুপচাপ বসো। কেন রে ভাই? আরে সিনেমা তুমি দেখতেছো, চুপচাপ বসো, কথা বলে না, খালি দেখো। হ্যাঁ একটু ফুটোটা পাঠাও না, ওর হাত ধরে একটু উঠবো। না না বাবু তুই একা একা ওঠ না। আর তুমি বুঝতে পারছো না, আধা ঘন্টা এক ঘন্টা ধরে এইভাবে বসে রয়েছি। আসো তোমার হাত ধরে একটু উঠবো। সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, ওরকম করো কেন? একটু কাছে আসো, মায়া বাড়ুক। ওটা খেলা দেখিস কোনোদিন এত ভালোভাবে কথা বলে আমার সাথে, আজকে বলতিছে মানে এখন ধরা পড়বে, বুঝতে পারিস? কি বলছো ফুটো তুমি? বলছি ডাক্তার এসে নি, ইঞ্জেকশন দিয়ে নি, তারপর উঠে নে। ওরে বাবা না না কিচ্ছু লাগবে না, তুমি তো খালি ধারে আসলেই হচ্ছে। না না আমি ধারে গেলে তুই লাথি মারবি। না না সত্যি কথা বলছি, তোমার কসম, ঠাকুরদার কসম, আমি লাথি মারবো না। এ দেখো আমার কসম ফসম দিয়ে না, কসম দিতে দিতে আমার মাথায় একটা চুলও নাই, বুঝতে পারিস তো? হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা ডাক্তার চলে আসে। পোড়ামুখ মিনসের কতবার বললাম ডাক্তার ডাকিস না, খালি খালি পাঁচশো টাকা ভিজিট নেবে না, সেই পাঁচশো টাকা থাকলে দুদিনের বাজার হয়ে যাবে না। বদলো না হারামজাদা, বদলো না। থাক না বৌমা, টাকা তো আমি দেবো, তোমার এত টেনশন কিসের জন্য? এইভাবে যদি টাকা খরচা করতে থাকো দুদিন পরে তো তুমি ভিখারি হয়ে যাবা। আমি কি হই না হই উনি তুমি টেনশন করে না, তুমি চুপচাপ বসে থাকো। সব কয় এক বাজের গরু বলে কোনো লাভ নেই। ওই পাদু হ্যাঁ আসছে আসছে, ডাক্তারবাবু মোটরসাইকেল নিয়ে আসছে। কে হয়েছে কাকিমা, ব্যথা করছে নাকি? না না পাদু, তুই তো আয় তো কাছে আয়, তোর হাত ধরে চুটি। না না আমি যাবো না। দেখি তো ঠাকুর এখনো বারণ করো, মোটরসাইকেল নিয়ে আসছি মানে পাঁচ সাতশো টাকা বিল বানাবে না, তাড়াতাড়ি বারণ করো। এ বাবা, এখানে এত লোক কেন? লাল বাদুরি তুই কোথায় গেছিলি রে? তখন থেকে তোর খুঁজছি। আর কোথায় যাবো? এই পাশের ওই পুকুরে কিটা যেন বিষ ফেলাইছে, সব মাছ মরে শীত হয়ে গেছে। বিষ ফেলাইছে মানে? পাশের বাড়ির পুকুরে কিটা যেন শয়তানি করে মাছের সাথে বিষ মিশিয়ে মাছ রেখাতে দিতে সব মাছ খাই মরে গেছে। এ কোন পুকুরে রে বাবা? একটু আগে তো আমি এক পুকুরে বিরিয়ানি ঢালিয়েছি। হ্যাঁ সেই পুকুরে না তো? বলছি ভাই, এই হারাধনের পুকুর নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে জানলে? না, একটু আগে লোকজন ওইদিকে হাঁটাচলা করতেছিল তো, তাই দেখলাম কে যে বিষ ফেলাইছে ভাতের সাথে মিশিয়ে, ওই লোকটার কত টাকা লোকসান হয়ে গেছে। মানে ওই বিরিয়ানিতে বিষ মিশানো ছিল। মা এরকম কাজ করতে পারলো? হ্যাঁ মা কি এরকম কাজ করতে পারলো? আমার বাবারে কাকারে মারার জন্য বিষ দিতে পারলো? আমি ওনাদের এত উপকার করলাম, আর এইভাবে তার পরিচয় দিতে চাইলো। কে রে পাদু, বিষ বিষ করে কি বলছিস? না কিছু না। কি হয়েছে বাবা? না বাবা, ভাবছি যে হারাধন কাকুর কত টাকা লস হয়ে গেল, ওই পুকুরি কেটে বিষ ঢেলে দিয়েছে, মাছগুলো মরে গেল। আরে ভাইপো, যার যখন মরণ সে তখন মরবে, কেউ বাঁচাতে পারবে না। অন্য টেনশন করিস না বাবা। টেনশন কে সাথে করি বাবা, সেটা তুমি যদি বুঝতে তাহলে তো হতো। ওই বিরিয়ানি যদি কাকা আমি বাবা সবাই খাতাম তাহলে তো সব পটল তুলে যেতাম রে, পটল তুলে যেতাম। কি কাজ হলো রে, কি কাজ হলো। ওই যে ডাক্তারবাবু চলে আসছে, ডাক্তারবাবু চলে এসেছেন, দেখেন ওই যে রুগী দেখেন। ই বাবা, এ তো বিশাল বড় ডাক্তার মনে হচ্ছে। ডাক্তার চৌধুরী, হ্যাঁ খুব বড় ডাক্তার। ডাক্তারবাবু আসেন, ডাক্তারবাবু বসেন, এখানে বসেন। ডাক্তারবাবু এখানে বসেন।
দেখি মা, এদিকে একটু তাকাও। বলছি মা, এত ভালোভাবে তাকাও, এইভাবে রেখে রেখে তাকাচ্ছ কেন?
ডাক্তারবাবু ভালোভাবে চেক করবেন, আমি আবার কদিন পরে বাবা হবো তো।
দেখি মা, হাতটা দেখি, সব ঠিক আছে, কিন্তু বাদু তুমি যা বললে সেরকম তো কিছু দেখছি না আমি।
কি ডাক্তারবাবু?
তুমি তো বললে যে মা হতে চলছে, কই সেরকম কোনো লক্ষণ নেই তো।
ডাক্তারবাবু আপনি কিরকম ডাক্তার? হ্যাঁ, কি করে চোখ দিয়ে দেখে কি করে বলতে পারেন যে ছেলে মেয়ে হবে না?
আমি হচ্ছে ডাক্তার চৌধুরী, মানুষের নাড়ি টিপে ধরলে সবকিছু বুঝতে পারি কি রোগ আছে কি না আছে।
আপনি তাহলে জানেন না, ডাক্তার জানেন না আপনি? এই চুপচাপ থাক রে।
দেখো আমার কথা যদি ভুল হয় না, ডাক্তারি ছেড়ে দেবো। যা বড় ডাক্তার দেখায় নিয়ে এসো, সোনোগ্রাফি করায় নিয়ে এসো। আমি বলছি এই এই বউ প্রেগনেন্ট না।
ও বাবা, ইয়া কি কথা শুনছি?
হ্যাঁ ঠিক কথা শুনছো।
এই তো বলতে পারো ডাক্তার কে ডেকে এনে বাড়ি? এ আমি কি শুনছি? এই তো ভুলভাল বলছে।
যদি ভুল হয় তাহলে ডাক্তার ছেড়ে দেবো।
ছাড়েন আমার হাত ছাড়েন।
হাত ধরা লাগবে না, চোখ দেখলেই বুঝতে পারি। কি মাঝে ব্যথা আছে নাকি? ইঞ্জেকশন দেবো?
না না, এসব ডাক্তার আমার দরকার নেই। এ মানে কাকিমা মিথ্যে কথা বলেছে। এসব নাটক হাগুদা, জেলের থেকে বেরোনোর জন্য অভিনয় করেছে। ও বাবা, এত অভিনয়! বলছি ডাক্তারবাবু আপনার কোথাও ভুল হচ্ছে না তো?
একদম না, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
এইসব ডাক্তার আমি মানি না।
যদি না মানো তাহলে চলো আমার হসপিটালে, ওখানে স্ক্যানিং আছে, স্ক্যানিং করে দেখিয়ে দিচ্ছি।
তাহলে হয়তো আমি কেবল পড়ে গেছি, তার জন্য আমার এরকম সমস্যা হয়েছে।
দেখো নাটক অন্য কোথাও দেখাবা, আমার এখানে দেখাবা না, আমি হচ্ছে স্পেশালিস্ট ডাক্তার।
কেন করেছি তো ধরা পড়ে গেছে, এখন কি করবো? ডাক্তারবাবু সত্যি কথা বলতে কি, ফুটো আগের দিন আমার মারিছে, হ্যাঁ তার জন্য মনে হয় কি এই অবস্থা হয়েছে।
এসব মিথ্যা কথা বলবা না, তুমি কোনোদিন মা হওনি, মিথ্যা কথা বলো কেন?
হয়নি ভালো হয়েছে, তা তোর কি ডাক্তার তোর এত কিছু মানে বিষয় বলার দরকার কি?
কি অসভ্য মেয়ে, এরকম মুখ খারাপ তো করে। ছি, এ বাড়িতে আমি আর আসবোই না, আমাকে শুধু শুধু বাড়িতে ডেকে এনে অপমান।
ডাক্তারবাবু ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি।
ছি ছি ছি, আমি এমনিতে বাড়ি ঢুকে দেখতে চাই না, কত রিকোয়েস্ট করার পর আসলাম, আর এইরকম দুর্ব্যবহার আমার সঙ্গে।
বলছি চৌধুরী বাবু ভুল হয়ে গেছে, হ্যাঁ আমার বউটা জানেন তো বিশাল দরজাল, আমাদের সবাইকে মেরে ফেলার চেষ্টা করছিল।
এত বড় অপদার্থ, দাঁড়াও এর ব্যবস্থা নিচ্ছি আমি।
তুই যা করার কর রে বুড়ো হারামজাদা, যা।
দেখেছো মুখের ভাষা দেখেছো? এই মেয়ে ছেলেটার মুখের ভাষা দেখেছো? এখানে আর এক মিনিট থাকতে চাই না আমি।
বলছি ডাক্তারবাবু আপনার ফিস?
ফিস ফিস দেওয়ার দরকার নেই, বাড়ি থেকে এভাবে কেউ অপমান করে?
না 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 না, এইভাবে বলবেন না। এ বাবু এক হাজার টাকা দিয়ে দে ডাক্তারবাবু রে।
দরকার নেই।
এইভাবে বলবেন না ডাক্তারবাবু। দেখ তো আমাকে মিশে দেখ, তোর ধরা পড়িয়া গেছে। হ্যাঁ ডাক্তারবাবু রাগ করবেন না ডাক্তারবাবু, একেবারে হারামজাদা, আমার কিন্তু মাথা গরম আছে, চেয়ারের খাম্বা তুলে খাই দেবানি। ডাক্তারবাবু এইভাবে যাবেন না, টাকাটা নিয়ে যান। দে বাবা টাকাটা দিয়ে যাই, দেখি ডাক্তারবাবু মনে রাগ হয়েছে, একটু মীমাংসা করে আসি। বৌমা তুমি যে এত বড় একটা অভিনয় করবে আমি কোনোদিন ভাবতে পারিনি। যা যা তোরা এখান থেকে, আমার মাথা গরম করিস না, তোরে দেখছি পরে, দাঁড়া আগে ডাক্তারবাবুর একটু মিটাইনি, তারপরে তোরে দেখছি। হারামজাদি আমি জানতাম তুই নাটক করছিস, পুতার বাচ্চা, তোরে অনেক সুযোগ দিচ্ছি ভালো হয়, এখনো তুই যদি আমার মত মতো চলিস তো ঠিক, না তো মরিছিস, তুই মরিছিস। দাঁড়া হারামজাদি তোর ব্যবস্থা করছি। হাগুদা, ও হাগুদা ভাই আমি কাছে কেটে পড়ি। ও হাগুদা, এই তুই এত শয়তান কেন? ওরে কিন্তু এই চেয়ারের পায়ে দিয়ে বাড়ি দেবো। বিরিয়ানি খা, বাদ দিয়ে গেলাম একটা, হ্যাঁ এটা দিয়ে এনজয় করতে খা হারামজাদা। এখানে একটা দিলাম, পুরো ঘর চেঞ্জ করে দিলাম, থাক এখানে তুই। আমি কি তোর ভয় পাই নাকি? হ্যাঁ তোরা আমাকে নিচ্ছে এই বাড়ি ফিরে কি খাস তুই এই বাড়ি? হ্যাঁ, আমার এরকম বলছিস, দাঁড়া এবার দেখা করে নি। শালা কেন যে ডাক্তার ডাকতে গেল, ধরা পড়ে গেলাম, এটা ভালোই চলছিল, সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল। এখন নতুন একটা প্ল্যান আঁকতে হবে। বিরিয়ানিটা কেউ খেলো কিনা তা কে জানে, খেয়ে যদি কেউ মরতো তাও তো শান্তি পেতাম।